আমি জানিনা আর ববে কয়দিন রইব রে, রইব রে। একদিন না একদিন মরণ হইব রে, হইব রে। একদিন না একদিন মরণ হইব রে। আমি যেদিন মরে যাব রে, ও বান্ধব, পড়ে থাকবো লাশ। কেউ যাইবে হাট বাজারে, কেউ কাটিব বাঁশরি। আমি যেদিন মরে যাব রে, ও বান্ধব, পড়ে থাকবো লাশ। কেহ যাইব হাট বাজারে, কেউ কাটিব বাঁশরি। ওরে এক নজর দেখিতে মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, আইব রে। একদিন না একদিন মরণ হইব রে, হইব রে। একদিন না একদিন মরণ হইব রে। আমি যেদিন মরে যাব রে, ও বান্ধব, সবাই হইব পর। আমার জন্য তৈয়ার করব মাটির একখান ঘর রে। আমি যেদিন মরে যাব রে, ও বান্ধব, সবাই হইব পর। আমার জন্য তৈয়ার করব মাটির একখান ঘর রে। আমি সেই ঘরেতে সারা জনম রইব রে। আমি সেই ঘরেতে সারা জনম রইব রে, রইব রে। একদিন না একদিন মরণ হইব রে, হইব রে। একদিন না একদিন মরণ হইব রে। আমি যেদিন মরে যাব রে, ও বান্ধব, বন্ধ হবে গায়ন, বায়না করতে আসিবে না কেহ, যত আসে কায়ানো রে। আয় হায়, আমি যেদিন মরে যাব রে, ও বান্ধব, বন্ধ হবে গায়ান। বায়না করতে আসবে না কেহ, যত আসে কায়ান রে। আইরে চিরবিদায় লইয়া সালাম যাইব রে, চিরবিদায় লইয়া নুর আলম ভাই যাইব রে, যাইব রে। একদিন না একদিন মরণ হইব রে। আমি জানিনা আর ববে কয়দিন রইব রে, আমি জানিনা আর ববে কয়দিন রইব রে, রইব রে। একদিন না একদিন মরণ হইব রে, হইব রে। একদিন না একদিন মরণ হইব।